ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এমনই ঘটনা ঘটেছে মোদির জন্য। মোদি চেয়েছিল যে পাকিস্তানে আক্রমণ করে পাকিস্তানের কিছু অংশ দখল করে নেবে, কিন্তু পাকিস্তান যে সহজে ছেড়ে কথা বলবে না এবং পাকিস্তানের সাথে মোদিকে সর্বাত্মক যুদ্ধ করার মাধ্যমে কেবল পাকিস্তানের কিছু অংশ দখল করতে হবে, এটা মোদিও ভাবতে পারেনি। শুধু কি তাই, মোদি এখন আর এক বিপদে পড়েছে। পূর্ব দিকে অবস্থিত আর এক পূর্ব পাকিস্তানের পাকিস্তানের আর এক অংশ, অর্থাৎ পূর্ব পাকিস্তানের অংশ ছিল পূর্বে Bangladesh, এখন Bangladesh স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। কিন্তু এই Bangladesh কে নিয়ে মোদি সরকার চরম ভয়ের ভিতরে দিন কাটাচ্ছে। মোদি মনে করছে যদি এই মুহূর্তে ভারত পাকিস্তানের উপর আক্রমণ করে বা পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে পূর্ব ফ্রন্টটা সম্পূর্ণভাবে অরক্ষিত হয়ে পড়বে। আর এটারই সুযোগ নিয়ে Bangladesh পূর্ব ফ্রন্টে কলকাতা এবং ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো দখল করে নেবে। ভারতের মিডিয়াগুলোতে জোর এটার প্রচার প্রচারণা চালানো হচ্ছে এবং ভারতের মিডিয়াগুলো এটা স্পষ্ট করে উল্লেখ করছে যে Bangladesh এই সুযোগের অপেক্ষায় ছিল, তারা এখন এই সুযোগ পেলে কলকাতা এবং সেভেন সিস্টার্স দখল করে নেবে। আসলে কলকাতার মিডিয়াগুলো থেকে শুরু করে ভারতের অন্যান্য রাজ্যগুলোর মিডিয়াতেও এই নিউজটা ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। তবে কি এই নিউজটা সত্যি নাকি ভারতীয়দের এটা মন গড়া প্রোপাগান্ডা মাত্র? যদি আমরা বিষয়টি একটু অনুধাবন করার চেষ্টা করি তাহলে খুব সহজে অনুমান করতে সক্ষম হব। ভারত মূলত কখনো Bangladesh কে বন্ধু এবং প্রতিবেশী রাষ্ট্র হিসেবে কোনো সময় তারা পরিপূর্ণ বিশ্বাস করেনি, যার কারণে বাংলাদেশিদেরকে তারা বিশ্বাস করতে পারে না বলে সবসময় ভারতের পছন্দ মতো সরকার বা পুতুল সরকার Bangladesh এ বসিয়ে রাখতে তারা সবসময় চেষ্টা করেছে। আর যেটারই পরিপ্রেক্ষিতে দীর্ঘ ষোলো বছর একটানা বিগত আওয়ামী লীগ সরকারকে ভারত বসিয়ে রেখেছিল এবং আওয়ামী লীগ সরকারকে বাধ্য করত ভারত যেটা বলবে সেটা শুনতে। অনেক সময় আওয়ামী লীগের ভিতরে যারা দেশপ্রেমিক রাজনীতিবিদ ছিল, যারা দেশের পক্ষে কাজ করতে চাইতো, তাদেরকেও কথা বলতে দেওয়া হতো না বা তাদের টুটি চেপে ধরা হতো। মূলত উদ্দেশ্য ছিল যে ভারত যেটা বলবে সেটা মানতে বাধ্য হবে Bangladesh. কিন্তু বিগত সরকার এবং দেশের দেশপ্রেমিক এ সকল রাজনীতিবিদ থাকার কারণে বা বিগত সরকারের পতনের পর এখন Bangladesh এক প্রকার স্বাধীনভাবে যে কোনো মতামত গ্রহণ করতে পারছে, আর এটাই ভারতের জন্য সবথেকে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত মনে করছে যে এই মুহূর্তে যেহেতু তাদের তাবেদার কোনো সরকার Bangladesh এ নেই, তাই তারা যদি পশ্চিম ফ্রন্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তাহলে পূর্ব ফ্রন্টটা সম্পূর্ণ অরক্ষিত হবে। আর এটা সুযোগ নেওয়ার মাধ্যমে Bangladesh কলকাতার কিছু অংশ, এমনকি পুরো কলকাতা ও পূর্ব দিকে অবস্থিত সেভেন সিস্টারের সাতটা রাজ্যগুলো দখল করে নেবে। এবং ভারত ইতোমধ্যে এই বিষয়টা আরও বেশি গুরুত্ব দেওয়া প্রদান শুরু করেছে। গতকাল যখন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বিমান বাহিনী সামরিক মহড়াতে উপস্থিত হয়ে সকল সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে এবং সেই নির্দেশ প্রস্তুতটা কোনোভাবে যেন সাধারণ প্রস্তুতি না হয়ে সর্বাত্মক প্রস্তুতি হয়, এটার যখন নির্দেশ দিয়েছে তখনই ভারতের মিডিয়াতে এই নিউজটা ব্যাপক আকারে কাভারেজ করা হয়েছে এবং ব্যাপক আকারে এটার প্রচার করা হচ্ছে। এবং শুধুমাত্র ইউনূসের এই একটি কথাকেই ফলাও করে প্রচার করা হচ্ছে এবং বলা হচ্ছে যে ইউনূস সরকার শান্তিতে নোবেল পেলেও, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পেলেও তিনি শান্তি চান না, তিনি যুদ্ধ চাই এবং যুদ্ধের মাধ্যমে ভারতের অখণ্ডতা রোধ করে দিয়ে ভারতের কিছু অংশ দখল করে নিতে চায়। এটাকে ব্যাপক আকারে হাইলাইট করে প্রচার করা হচ্ছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। Bangladesh কখনো এই পথে ধাবিত হবে না এবং Bangladesh এর এ ধরনের কোনো টেন্ডেন্সিও নেই। মূলত ইউনূস সাহেব সমগ্র সশস্ত্র বাহিনীকে উদ্দেশ্য করে যেটা বলেছেন সেটা হচ্ছে এই যে, যেহেতু উপমহাদেশে যুদ্ধ যুদ্ধ অবস্থা শুরু হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে যুদ্ধ বাঁধতে পারে, আর এক্ষেত্রে Bangladesh যদি তার প্রস্তুতি সম্পন্ন করে না রাখে তাহলে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব হয়তো অক্ষুণ্ণ থাকবে না বা স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে বড় আকারে একটা চাপ তৈরি হবে, এমনকি সার্বভৌমত্ব নষ্ট হওয়ার একটা আশঙ্কা তৈরি হবে। এই কারণেই মূলত Bangladesh এর সশস্ত্র বাহিনীকে সবসময় সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে Bangladesh এর অখণ্ডতা রক্ষা করার জন্য। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পক্ষ থেকে দাপ্তরিকভাবে অফিসিয়ালি জানানো হয়েছে যে Bangladesh কখনো আগ বাড়িয়ে কোনো রাষ্ট্রের ভিতরে নাক গলাবে না এবং কোনো রাষ্ট্রের সাথে শত্রুতা তৈরি করবে না, এমনকি কোনো রাষ্ট্রের এক ইঞ্চি মাটিও দখল করার চেষ্টা করবে না। তবে টিট ফর ট্যাট এই নীতিতে Bangladesh সবসময় থাকবে। যদি Bangladesh আক্রান্ত হয় তাহলে Bangladesh সেটার জবাব দিতে এক সেকেন্ডও দেরি করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত এই নীতিতে এগোছে, কিন্তু এই কথাটিকেই হাইলাইট করে ফলাও করে ভারতের মিডিয়াগুলো প্রচার করছে। তারা যে কতটা Bangladesh কে এখন ভয় পায় এই প্রচারটা দেখলেই বোঝা যাবে। তারা মনে করে যে ভারত এই মুহূর্তে দুইটা শত্রু রাষ্ট্রের মাঝখানে রয়েছে, একদিকে রয়েছে পাকিস্তান আর একদিকে রয়েছে Bangladesh. অর্থাৎ Bangladesh এর এই সরকার পরিবর্তনটাকে তারা কোনোভাবে সাধারণভাবে নিতে পারে না। তারা মনে করে যে এটা অস্বাভাবিক বিষয় এবং এটার মানে হচ্ছে Bangladesh ভারতের এখন প্রতিবেশী নয়, Bangladesh এখন ভারতের প্রতিবেশী হলেও তারা শত্রু রাষ্ট্র। কিন্তু Bangladesh সবসময় ভারতকে প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র বলেই মনে করে। সরকার পরিবর্তন হবে, সরকার আসবে, সরকার যাবে, কিন্তু দেশ তো দেশের জায়গাতেই থাকবে। তাহলে ভারত যদি দেশকে ভালো না বাসে, কোনো একটা সরকারকে, কোনো একটা রাজনৈতিক দলকে ভালোবাসে, সেই জায়গাতেই তো ভারত সবথেকে বড় ভুল করছে। আর এই ভুলের কারণে ভারত এখন Bangladesh কে বিশ্বাস করতে পারছে না।